Hello friends, welcome to my channel Vedic Planet. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যাঁরা এই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো বৃহৎ নারদীয় পুরাণের চতুর্দশ অধ্যায় শ্রীহরি মাহাত্ম্য ও হরিভক্তির স্বরূপ বর্ণন, তৃতীয় পর্ব। তো আসুন শুরু করা যাক। হরিলীলা সংকীর্তন যেই জন করে, অবহেলে তরে সেই ভব পারাপারে। হরিপ্রীতি পায় তারা শাস্ত্রের বচন, অতএব শুন ওহে যত মুনিগণ। হরিপ্রীতি পায় যদি ভাগ্য বসে নর, ধনধান্য রত্নে তাঁর কি বা আছে ফল। বন্ধু বান্ধবাদি লয়ে কি ফল তাহার, মণিমাণিক্যেতে কাজ নাহি দেখিয়ার। জন্ম জন্ম ধনরত্ন পায় সেই জন, মিত্র লাভ জন্মে জন্মে হয় সংগঠন। অপ্রাপ্য তাহার কিছু না রহে ধরায়, সার কথা কহিলাম তোমা সবাকায়। হরিপদ যেই জন করয়ে স্মরণ, হরিরে শরণ লভে হয়ে এক মন। শোক তাপ তার দেহে কভু নাহি রয়, পরম পদেতে যায় সে জন নিশ্চয়। তাহার শরণ লয় যেই সাধুজন, জন্ম মৃত্যু ক্লেশ তার হয় বিনাশন। হরি পূজা একমাত্র ব্রত যার হয়, পুত্র মিত্র দ্বারা ধন সে লভে নিশ্চয়। কিছুতে অভাব নাহি রহে কদাচন, সত্য সত্য এই কথা ওহে মুনিগণ। ইহ পর উভলোকে সুফল লভিবে, বাসনা যে জন সদা কর এ জগতে। সর্বদা করিবে সেই শ্রীহরি পূজন, মুখে নাহি পরনিন্দা করিবে কখন। শ্রীহরি দর্শন করে যেই সাধু নর, হরিমূর্তি হেরে সেই হয়ে ভক্তিপর। তাহার সমান কে বা হয় পুণ্যবান, সেই জন ভব ঘোরে পায় পরিত্রাণ।
শুন হে মুনিগণ আমার ভারতী, যাহাদের ভগবানে নাহি ভকতি। সৎপাত্রে দান নাহি যারা কভু করে, ধিক সহস্র ধিক সেই সব নরে। পশু পাশ বিমোচক দেবনারায়ণ, ভকতি না করে তারে যেই সব জন। তাহার দুর্গতি যত কি বলিব আর, কোটি কোটি কল্পে তার নাহি উদ্ধার। অনন্ত নরক বাস করে সেই জন, সতত যাতনা দেয় যমদূতগণ। জনার্দনে নমস্কার যেই নাহি করে, তাহার সমান পাপী কে আছে সংসারে। তাহার শরীর হয় পাপের আকর, পাপময় দেহ ধরে সেই পাপী বর। সৎপাত্রে না করি দান সেই দুরাশয়, রাশি রাশি ধন রত্ন কর এ সঞ্চয়। বিপদ সংযুক্ত তার যত রত্ন ধন, ভুজঙ্গম সুরক্ষিত দ্রব্যের মতন। শুনো শুনো মুনিগণ বচন আমার, ধন স্ত্রী জীবন কিংবা সম্পদাদি আর। বিদ্যুৎ সমান হয় সকলই চঞ্চল, ক্ষণস্থায়ী হয় সব সংসার ভিতর। এই সব লাভ করি যেই নরগণ, উন্মত্ত হইয়া রহে সদা সর্বক্ষণ। তারা নাহি পূজা করে দেব বিশ্বেশ্বরে, কাজে কাজে পড়ে শেষে নরক মাঝারে। তাহাদের দুর্দশা বল কি করি বর্ণন, বর্ণিবারে একবারে না পারি কখন। অতএব ভক্তি ভরে মানব নিকর, করিবে হরির পূজা হয়ে একান্তর। হরিরে করিবে নতি ভক্তি সহকারে, যেমন বিধান আছে শাস্ত্রের ভিতরে। বিধান বর্জিয়া যদি করো এ প্রণাম, নরক মাঝারে তবে হয় তার স্থান। অধিকন্তু প্রদক্ষিণ করিবে সুজন, প্রদক্ষিণে মহাফল শাস্ত্রের বচন। প্রদক্ষিণে নিয়মাদি আছে যেমন, সেরূপ সাধিতে হয় শুনো মুনিগণ। নিয়মের বহির্ভূত যদি কেহ করে, অন্তিমে সেজন পড়ে নরক ভিতরে। তাই বলি শুনো শুনো হে মুনিগণ, যথাবিধি প্রদক্ষিণ করিবে সাধন। ঘুচিবে ত্রিবিধ তাপ নাহি কো সংশয়, শাস্ত্রের বচন এই কভু মিথ্যা নয়। অধিক বলিব কি বা হে মুনিগণ, পাপ পুণ্য প্রদক্ষিণে হয় উপার্জন। যাহাতে হরির প্রীতি হয় সম্পাদন, অবশ্য করিবে তাহা সাধু মহাত্মন। শ্রীহরিবাসর আদি যত শুভ দিনে, জাগরণ করি রবে ঐকান্তিক মনে। জাগরণে মহাপুণ্য হয় উপার্জন, শাস্ত্রের বচন যাহা শুন মুনিগণ। শ্রীহরি বাসরে জাগে যেই পুণ্যবান, অন্তিমে অনন্ত ধামে হয় তার স্থান। জন্মে জন্মে যেই পাপ হয় উপার্জন, জাগরণে সেই সব হয় বিনাশন। দ্বাদশী দিবসে জাগি হরিরে পূজিলে, অশ্বমেধ যোগ্য ফল পায় করতলে। মহাপুণ্যবান সেই শাস্ত্রের বচন, সন্দেহ নাহি কোথায় ওহে মুনিগণ। যেই জন জাগরণে অবহেলা করে, বিঘ্ন রাশি আক্রমণ করো তাহারে। পদে পদে অমঙ্গলে পড়ে সেই জন, কভু শুভ নাহি আসে তাহার সদন। জাগরণে ঘৃত দীপ করিবে প্রদান, রত্ন আভরণ দিবে সেই পুণ্যবান। কর্পূর তাম্বুল দিবে ভক্তি সহকারে, উত্তম নৈবেদ্য দিবে অতীব সাদরে। দধি দুগ্ধ নারায়ণে করিবে স্বপন, শাস্ত্রের বচন এই শুন মুনিগণ। জাগরণে যেই ফল কি বল বাখানি, যত ফল তাহা আমি হৃদে নাহি জানি। জাগরণ রাতে দান নানা দ্রব্য দিলে, কত পুণ্য হয় তাহে কোন জন বলে। অপর পুরাণে আছে বর্ণনা বিস্তার, পুণ্য ফল সংখ্যা বল কে বা করে আর। শুনো শুনো মুনিগণ আমার কথায়, দৈব দৈত্য ভেদে সৃষ্টি দুই রূপ হয়। হরিভক্তিযুক্ত যাহা দৈবী তারে বলে, আসুরি হয় তার বিপরীত হলে। অতীব দুর্লভ হয় শ্রীহরি ভকতি, সহজে লভিবে বল কাহার শকতি। পুণ্যবান ভূমণ্ডলে যেই সব জন, তাহারা লভিতে পারে শাস্ত্রের বচন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।